তিনটি ডকুমেন্টস না থাকলে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি ক্রয় করবেন না। কোনো ব্যক্তি যদি পৈতৃক সূত্রে সম্পত্তির উত্তরাধিকারী হয়ে থাকে, তাহলে ওই সম্পত্তি যদি আপনি ক্রয় করতে চান, তাহলে ক্রয় করার পূর্বে আপনি ওই ব্যক্তিকে প্রশ্ন করবেন যে তার কাছে ওয়ারিশান সনদপত্র রয়েছে কিনা, ওই সম্পত্তিতে তার নামে নামজারি খতিয়ান রয়েছে কিনা এবং ওই সম্পত্তিতে প্রত্যেক ওয়ারিশদের মধ্যে বন্টননামা দলিল রেজিস্ট্রিকৃত আছে কিনা। বন্টননামা দলিল কিন্তু অবশ্যই অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। তাছাড়া আপোষ বন্টননামা দলিল করে রেখেছে বা মৌখিকভাবে বন্টন করে রেখেছে কিন্তু তারা দলিল রেজিস্ট্রি করেনি, এই ধরনের সম্পত্তি কিন্তু কখনোই ক্রয় করবেন না। কারণ অনেক সময় দেখা যায় যে কোনো ভাই অন্য কোনো ভাই বা বোনকে বঞ্চিত করে বেশি অংশ বিক্রি করে দিচ্ছে। এই যে আপনি তার অংশের থেকে বেশি অংশ বিক্রি করছে সে, সেই অংশটা যদি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি হেরে গেলেন, পস্তালেন, জমি নয় মামলা ক্রয় করলেন, সাথে কিন্তু আপনি ওই সম্পত্তিটা আর পাবেন না। এই ধরনের হয়রানির শিকার যদি হতে না চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বন্টননামা দলিল রেজিস্ট্রিকৃত কিনা সেই বিষয়টিও চেক করতে হবে। এবং ওয়ারিশান সনদপত্র অনেক সময় জাল হয়ে থাকে, চেয়ারম্যানকে কিন্তু কিছু টাকা বেশি দিয়ে বা চেয়ারম্যানের কাছে অনেক সময় গোপন করা হয়, ভাই বোনদের সংখ্যা বা ওয়ারিশদের সংখ্যা গোপন করে কিন্তু অনেকেই জাল ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে থাকে। তাই ওয়ারিশান সনদপত্র পাবার সাথে সাথে আপনার উচিত হবে ওই সনদপত্রটা সঠিক আছে কিনা, সকল ওয়ারিশদেরকে ওখানে আনা হয়েছে কিনা এই বিষয়টা লক্ষ্য করা, এই দুটা বিষয়, এবং ওই ব্যক্তির নামে নামজারি খতিয়ান রয়েছে কিনা এই বিষয়টিও আপনাকে মিলিয়ে নিতে হবে। এই তিনটি বিষয় যখন আপনি শিওর হবেন যে হ্যাঁ এই তিনটা বিষয় ঠিক আছে, তারপরে দেখে নেবেন ওই জমির খাজনা সে এ যাবৎ দিয়েছে কিনা। কারণ ওই জমির খাজনা পরিশোধ করা ব্যতীত, খাজনা রসিদ ছাড়া ব্যতীত কিন্তু আপনি নিজের নামে ওই সম্পত্তি নামজারি করে নিতে পারবেন না। তার মানে যখন সম্পত্তি ক্রয় করবেন পৈতৃক সূত্রে পাওয়া কোনো সম্পত্তি, তখন অবশ্যই এই তিনটা ডকুমেন্টস দেখবেন, সাথে বলবেন যে তুমি আমাকে নাম নামজারি করেছো, এই বিধায় তুমি যে খাজনা দিতে পারছো সেই খাজনার রসিদটা দিতে হবে আপডেট খাজনা পরিশোধ করে, যেন আপনাকে ওই খাজনা দেওয়ার ঝামেলায় জড়াতে না হয়। কারণ অনেক সময় দেখা যায় বাবা মারা গিয়েছে অনেক বছর পূর্বে, এখন ওই ব্যক্তি প্রায় বিশ তিরিশ বছর বা পঞ্চাশ বছর ধরে পৈতৃক সূত্রে সম্পত্তির মালিক, নামজারি আছে, কিন্তু সে খাজনা পরিশোধ করে না। এই পঞ্চাশ বছরের খাজনা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে ম্যান্ডেটরি কেনার পর। কেন? কারণ আপনার নামে নামজারি করতে হবে না। নামজারি করতে গেলে কিন্তু এই খাজনার রসিদটা লাগবেই। সুতরাং জমি যখন ক্রয় করবেন তখন আপনি এই তিনটা কাগজের সাথে সাথে তার কাছ থেকে জমির আপডেট খাজনার রসিদও চেয়ে নেবেন, যেন খাজনাটা পরিশোধ হয়ে যায়। তারপরে আপনারা ওই জমিটি ক্রয় করতে পারবেন, বায়না দলিল মূল্যে ক্রয় করতে পারেন অথবা পরে সম্পূর্ণ টাকা পরিশোধ করেও ক্রয় করতে পারেন। অনেকেই দেখা যায় জমিটি বায়নাপত্র দলিল করে ক্রয় করে, কিন্তু বায়না দলিলটা রেজিস্ট্রি করে না। আসলে বায়না দলিল যদি আপনি রেজিস্ট্রি না করেন তাহলে কিন্তু নতুন যে আইন রয়েছে, পুরাতন আইনটা কিন্তু সংশোধন করে এই বায়না দলিলটা রেজিস্ট্রি করা ম্যান্ডেটরি করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। সুতরাং বায়না দলিল রেজিস্ট্রি ছাড়া কখনোই এই দলিলটা কার্যকর করা যাবে না। তার মানে আপনি সাপোজ দুই লাখ টাকা দিয়ে একটা সম্পত্তি ক্রয় করেছেন, দেড় লাখ টাকা পরিশোধ করেছেন, বায়না দলিল করেছেন, রেজিস্ট্রি করেননি, বাকি পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি বলছেন রেজিস্ট্রি করে দেন, কিন্তু দিচ্ছে না। আর আপনি কিন্তু ওই জমিটাই আপনাকে রেজিস্ট্রি করে দিতে হবে, এটা তাকে বাধ্য করে এই বায়না দলিলটা এনফোর্স করতে মামলা করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার বায়না দলিলটা রেজিস্ট্রি করা নেই। সো এটা নতুন যে আইনটা সংশোধনের মাধ্যমে এটা ম্যান্ডেটরি করা হয়েছে, সেই আইন বলে আপনার এই বায়না দলিল রেজিস্ট্রি করা হয়নি বলে এটা অকার্যকর হবে। আর জমি জায়গা ক্রয় করার পূর্বে আমরা যদি একটু ঠান্ডা মাথায় কোনো ভালো দেওয়ানি বিশেষজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে তার কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর জমি ক্রয় করি, তাহলে কিন্তু আমাদেরকে ঝামেলায় পতিত হতে হয় না। কারণ জমি জায়গা নিয়ে মামলা করতে গেলে অনেক সময় দেখা যায় বছরের পর বছর কেটে যায়। আবার অনেকেই মনে করে যে আমার জমি আমি পাবো, তাতে কেন আমাকে মামলা করতে হবে, এত হয়রানির শিকার হতে হবে। আসলে আমরা যে হয়রানির শিকার হই এটা নিজের কর্মফল, কারণ আমরা সচেতনতা অবলম্বন করি না। আমরা সহজ পথ, অন্ধ সহজ পথে হাঁটতে পছন্দ করি চোখ বন্ধ করে, বাট আমাদের পথে চলতে হবে চোখ তাকিয়ে, খোলামেলা রাস্তা দেখে চলতে হবে, হিসাব করে চলতে হবে। অনেক সময় কিন্তু আমাদের খবরে দেখা যায় ব্রাহ্মণবাড়িয়ার কোনো এক এলাকায় মারামারি, খুনাখুনি, কাটাকাটি এই জমি জায়গা নিয়ে। এই মারামারি, খুনাখুনি, কাটাকাটি কাটাকাটি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে ওয়ারিশ সূত্রে, পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি নিয়ে। কোনো ভাই কোনো একটা ভালো পজিশন বিক্রি করে দিয়ে বলছে এটা আমার, আবার কোনো ভাই বেশি নিয়েছে, কোনো বোনকে কম দিয়েছে, ভাইকে কম দিয়েছে, আবার কোনো একজন ভাই কোনো ভাই বোন বাইরে রয়েছে তাদের অংশ দখল বুঝিয়েই দিচ্ছে না। এটা নিয়ে বাটোয়ারা মামলা করার প্রয়োজনীয়তা দেখা দেয়। এই জন্য আপনি যখনই ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি ক্রয় করবেন তখনই এই তিনটা বিষয় মাথায় রাখবেন।
আশা করছি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হতে পেরেছেন। আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চান, আইনি পরামর্শ নিতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার চেম্বার কিন্তু ঢাকা জাজ কোর্টের বত্রিশ রাজা দেউড়িতে আমার চেম্বার রয়েছে এবং পুরানা পল্টনের বিজয়নগর মাহতাব সেন্টারের লিফটের থার্ড ফ্লোরেও আমার একটা চেম্বার রয়েছে। আপনারা সরাসরি আমার সঙ্গে চেম্বারে এসেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।